নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে খুব সকাল সকাল চলে আসলাম। দেখো আজকে সকালটা একটু অন্যভাবে দেখাচ্ছি। এই জায়গাটা পুরো ঘাস হয়েছিল, আর আমি বলেছি না এখন আমার খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, মানে মোটামুটি সাড়ে পাঁচটায় না ঘুম ভেঙে যায়। এবার উঠে একটুখানি এসে জানলার কাছে দাঁড়াই, আবার শুয়ে পড়ে। এসে দেখি যে দাদা আর কি আমাদের ঝাড় দেন, সুইপার বলতে খারাপ লাগে, একটা মানুষ তো কাজ করেন আর কি, ঝাড় দেন ফ্ল্যাটে দেখা মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। ওনাকে আমি বলেছিলাম যে দাদা এইটা আপনি যখনই ঘাস হবে আপনি তুলে ফেলবেন, টাকাটা আমি দেব। এবার এসে দেখ ভোরবেলাতেই দেখছি পরিষ্কার করছিলেন, তা তখন আর ছবি টবি তুলিনি। তারপরে গিয়ে আবার ঘুম দিয়ে নিয়েছিলাম একটু। তারপরে এসে দেখি দেখো কি সুন্দর করে উনি পরিষ্কার করে মাটিটাকে পুরো লেবেল করে দিয়েছেন। তারপর আমি বাসি জামা কাপড়টা চেঞ্জ করে ঠাকুরের ফুলগুলো তুলে নিলাম। আজকে একটুখানি ফুল হয়েছে, আজকে আর মালা গাঁথা যাবে না, একটু বেশি ফুল না হলে তো হয় না, ওইটুকুনি ফুল তো ঠাকুরকে চরণে দিতেই লাগবে। এরপর চা করলাম, চা করে দেখছি ওর বাবা আসছে না, তা আমি খেয়ে নিলাম। আমার না খিদে পেয়ে যায় কেন কে জানে, রাতে একটু অল্পই খাই, তাড়াতাড়িও খাই, ওই জন্য মানে বেশিক্ষণ থাকতে পারি না, খিদে পেয়ে যায়। অল্প খাই তো বারে বারেও খিদে পেয়ে যায়। আর ওই জন্য আমাদের ফ্ল্যাটে কিন্তু খুচখাচ অনেক কিছু এই নতুন ফ্ল্যাটে আমি এনে রাখি, হাবিজাবি জিনিস, যেগুলো আমার হাজব্যান্ড বলে হাবিজাবি, তা আমিও বলি হাবিজাবি <laughs> জিনিসই আমি খাই। এরপর দেখো ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, যা গরম। এবার ভাব একটা চুড়িদার পরে নিলাম, একটু রেডি হয়ে বাজারে যাচ্ছি। বাজার বলতে পাড়ার দোকানটায় যাব আর নার্সারিতে যাব। বললাম না এর আগের সপ্তাহে বলেছিলাম একটু নার্সারিতে যেতাম কয়েকটা গাছ আনতে, কিন্তু এত গরমে না আর বেরোইনি। তা ছেলে দেখো এখনও বিছানায় শুয়ে রয়েছে, ও উঠবে সাড়ে নটা দশটা, আর এখন তো আটটাও বাজেনি, না আটটা বেজে গেছে। এরপর আমি রেডি হচ্ছিলাম, তখনই নোংরাওয়ালা আসলো। ওর বাবাকে বললাম নোংরার প্যাকেটটা ফেলে দিয়ে আসো। এবার বলতে হয় জানো তো, আমার হাজব্যান্ডকে না এক কথা বারবার বলতে হয়, ও গিয়ে ওই প্যাকেটটা নিয়ে ওই নোংরার গাড়িতেই ফেলবে। আমি বলি ওনাকে বলা আছে, আমি গেটের সাইডে রেখে দিই, উনি তুলে নেয়, আর ওর বাবা সে নোংরার গাড়িতেই ফেলবে। ওই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, ভুলে যাই, বলি ভুলে যাই, মাথা থেকে বেরিয়ে যায়। এরপর পাড়ার দোকানে আসলাম, দরকারি জিনিস নিয়ে নিলাম। এই দেখো সামনেই একটা পেয়ারা গাছ আছে, কত পেয়ারা হয়েছে গাছটাতে।
এরপর এই পাড়াটাতে আমরা ভাড়া থাকতাম, এর উল্টো দিকে আমি তো বসেছি এইভাবে দেখাতে পারছি না। এই পাড়াটাতে যেখানে ভাড়া থাকতাম তার সামনে দিয়েই আর কি এরকম পুরনো পুলিশ কোয়ার্টারগুলো ছিল। এবার এগুলো শুনেছিলাম জানো তো বিক্রি হবে, এগুলো এখন মিউনিসিপ্যালিটির আন্ডারেই আছে। এবার আমরা চেষ্টা করেছিলাম যে যদি একটা পুরনো এরকম পাই কিনে নেবো, ভেঙে চুড়ে নতুন করে করব। তো যাই হোক, সেটা তো আর পাওয়া যায়নি, ভগবান যা দিয়েছে তাতেই খুশি। এরপর বাজারেই যাচ্ছিলাম, গিয়ে দেখলাম মুসম্বি লেবু আছে, আর পেয়ারাগুলো কি সুন্দর দেখতে। বললো বারুইপুর না, কিন্তু খেতে ভালো, বীজ কম, আশি টাকা কিলো, পাঁচশো গ্রাম নিলাম। আর মুসম্বি লেবু একশো টাকায় তোমার ষোলোটা দিল, পনেরোটা দিচ্ছিলো। আমি বললাম ষোলোটা দাও, বললো হ্যাঁ নাও দিদি। নিলাম। নিয়ে তারপরে যেখানে আমি যে দিদির কাছ থেকে সবজি নিই, অল্প একটু সবজি নিতাম, কিন্তু দেখলাম বসেনি। তা ভাবলাম থাক, বাজারে আর ঢুকলাম না। বাজারে তো প্রচুর সবজি, ভাবলাম কি বাড়ির উপরেই নিয়ে যাবো, নিয়ে নেবো। এই গরমে ঘুরতে হবে সবজির ওখানে, ওই সবজির ওখানে যদি ঘুরে মানে ঘেমে নিয়ে যেতাম না, আমার হাজব্যান্ড আর নার্সারিতে আনতো না, কারণ সত্যি গরমে ঘুরে ঘুরে কষ্ট হয়। এরপর নার্সারিতে চলে আসলাম, কয়েকটা গাছ নেব, ফুল গাছ আর নেবো না জানো তো, পাতাবাহারই নেব, ফুল আর হয় না, যেটুকু আছে থাক। আর আমার খুব ইচ্ছা এই অ্যাডেনিয়ামগুলোর, এক একটা আড়াইশো টাকা করে বললো, কিন্তু ভয় হয় যে যদি ফুল না হয়। আর আমাদের তো রোদ কম, পুরনো ফ্ল্যাটের সামনে তো রোদই নেই, নতুনটার সামনে আছে কিছুটা আছে। এই অ্যাডেনিয়াম যদি আমার মানে সবসময় রোদ পেতাম না, বিশ্বাস করো আমি অ্যাডেনিয়ামে ভরিয়ে রাখতাম, সত্যি ভরিয়ে রাখতাম। এরপর দেখো অ্যাডেনিয়াম, সত্যি অ্যাডেনিয়ামগুলো দেখলে না থোকা থোকা কি ভালো লাগে। আর আমার দোপাটি ফুলও ভীষণ ভালো লাগে, কতবার এনে লাগিয়েছি জানো তো, হয় না, কি জানি দোপাটি ফুলও যে কেন হয় না জানি না। থোকা থোকা দোপাটি ফুল এনে রেখেছি, মানে দোপাটিগুলোও থোকা থোকা, লাল কমলা, এই কমলা বলছি গোলাপি, সাদা, কি সুন্দর লাগে। তারপর দেখো নার্সারিতে একটা মায়ের মন্দির আছে, একটু প্রণাম করে নিলাম। আর এগুলো তো জানোই হাজারি জবা বা লক্ষ্মী জবা বলে, ছোট ছোট, এগুলো রানি কালার। তা আমি বললাম যে দাদা আমার তো আলাদা কালার, এবার যে এই নার্সারির দাদাই তো আমার যখন দরকার পড়ে ওনাকে ডেকে টপ টপগুলো মাটি ফাটিগুলো ঠিক করে নিই, উনি যান। তা বলছে না না বৌদি ওই ওই জবাই আপনার বাড়িতে রয়েছে, ফুল ফুটলে দেখতে পাবেন। আসলে নতুন গাছটায় তো এখনও ফুল ফোটেনি। এরপর ভেতরে আসলাম, যেটা শেডের নিচে আছে, এগুলো হচ্ছে ইনডোর plant. আমি দুটো ইনডোর plant নেব বলেই এসছিলাম, কারণ হচ্ছে নতুন ফ্ল্যাটে না খুব ইচ্ছা আছে একটা বারান্দায় রাখবো, একটা ঘরে রাখবো। দেখো ওই সকালবেলায় ঘামতে ঘামতে কপালের টিপটাও নেই।
তাহলে এর মধ্যে আবার লোকে কী করে সাজে আমি জানি না। আমাদের তো সত্যি বলছি গরমে ঘেমে নিয়ে পুরো পেতনি লাগে জানো তো। এই রোদ থেকে যখন ঘুরে আসি ঘরে নিজের মুখ নিজেই চিনতে পারি না, অথচ লোকের রোদে ঘুরলেও কি সুন্দর চুল ছেড়ে চেয়ে মেকআপ করে যায়। আমি জানি না গো তাদের কাছে কি এমন সিক্রেট আছে, খুব জানতে ইচ্ছা করে। তারপর নিলাম বেশ কয়েকটা গাছ নিলাম, নিয়ে দুটো পাতাবাহারও নিলাম। ওই যে বললাম না আমাদের ফ্ল্যাটের সামনে, নতুন ফ্ল্যাটের সামনে তোমার হচ্ছে যে প্লান্টার স্ট্যান্ডগুলো হয় ওটা নেব, এই মাসে আর নেব না, সামনের মাসে নিয়ে ওখানে এরকম গাছগুলো রাখবো। এরপর এসে একটু ফ্যানের নিচে বসে দেখো কত কিছু কেটে নিলাম। চাল ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি, যদিও চালটা নেওয়া না বেশি হয়ে গেছে। আর হচ্ছে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, সব এই ফ্যানের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম, না হলে করা যায় না। আল পেঁয়াজ রসুন আদা কাটতে অনেক সময় লাগে। আলু টালু সব কেটে নিলাম। আর আমি যখন কাটাকাটি করছিলাম বাবা ছেলেকে বলেছিলাম যে তিনটে বগেনভিলিয়ার গাছ আছে তো, যে তুমি ওগুলো রোদে দিয়ে দাও, এইখানটা টানা রোদ পায়। আর দেখো নীল অপরাজিতাটা বাঁচবে না, একদম শুকিয়ে গেছে। আমার মনে হয় এটাও বৃষ্টির জন্যেই হলো কি, মানে খারাপ লাগছে দেখো গাছটা মরেই যাবে, একটাও ফুল পেলাম না। আর এইগুলোকে ওই প্লান্টার স্ট্যান্ডে রাখবো, এরকম ছোট ছোট গাছগুলোকে। তা আপাতত এখন নিচেই থাকুক। এরপর দেখো রান্না করে নিলাম। আজকে হচ্ছে ফ্রায়েড রাইস করলাম আর মাংস করলাম। আর ফ্রিজে জানো তো কালকের বিউলির ডাল আছে, পটল পোস্ত আছে, মানে অনেকটা আছে। আর হচ্ছে ওই জন্যে ওই সব আর কিচ্ছু বের করবো না, ভাবলাম ফ্রায়েড রাইস আর চিকেন করি, তাহলে কি হয় রাতে আর রুটি করতে হয় না। আর মাংস করলে রবিবারে আমার ছেলেকে রাতে রুটি দিতেই হবে। আর এখন যেন কি জানি সকালটা তাও ইচ্ছা করছে, রাতে আমার রুটির ইচ্ছাই করে না, ভীষণ কষ্ট হয় যেন। এরপর রান্না হয়ে গেছিলো, তা ছেলেকে বললাম, ছেলে এখন খাবে না। আর ওর বাবা অনেক কাজ করেছে, ফ্যানগুলোর না সে স্পিড কমে গেছিলো, কন্ডেন্সার না কি বলে সেটা তিনটে ফ্যানেই লাগিয়েছে পুরোনো ফ্ল্যাটে। আবার হচ্ছে পায় বাথরুমটা পরিষ্কার করেছে, অনেকগুলো কাজ করেছে, এমনিও তাড়াতাড়ি খায়। তা আমি বললাম তোমাকে দেবো, বললো হ্যাঁ আমাকে দিয়ে দাও, খিদে পেয়ে যায় জানো তো। ওই দেড়টা রান্না হয়ে গেলে ওকে দিয়ে দিই, দেড়টা থেকে দুটোর মধ্যে, খাই অল্পই। আজকে যদিও দেওয়া বেশি হয়ে গেছে, মানে দেওয়া বেশি হলেই না ওই খেতে বসলেই জ্ঞানর জ্ঞানর করবে, যত বলি ভাত কম দাও ভাত কম দাও তত দেবে, এরম করে একটা পাঁচালি পড়বেই। মানে প্রত্যেক দিনই খেতে বসলে ছুটির দিন আমার বর ওই দুপুরবেলা পাঁচালি পড়বে, যত বলি কম দাও সেই ঢিপি করবে, বলবে পাহাড় কমাও। এই যে আমি বাটি করে যদি এরকম সাজিয়ে গুছিয়ে দিই না, বলে আমাকে এরকম পাহাড় দেবে না, আমাকে সমতল দেবে, মানে এটাকে ভাতটাকে ভেঙে সমান করে দেবে। মানে এই যে দিচ্ছি সাজিয়ে গুছিয়ে, ভদ্রলোকের পছন্দ না, মানে ভাতের আন্দাজটা বুঝতে পারে না, এটাতে বেশি থাকে।
আবার এটাতে দিলে কি, এরকম সাজিয়ে দিলে কি হয় বলো তো, আমার ছেলের কম পড়ে যায়, আমারও বেশি হয়ে যায়, আমিও কিন্তু এতটা খাই না। এবার সেগুলো তো আর দেখাই না, এরকম সাজিয়ে গুছিয়ে নিয়ে বসি, দেখতে ভালো লাগে বলে। তারপরে কিন্তু আমার আমারটা ভাঙি, ভেঙে আমার থেকে ছেলেকে আবার দিই, আমি অতটা খেতে পারি না, আবার ওইটুকু ছেলের কম হয়ে যায়, ও তো বাড়ন্ত বাচ্চা, ওকে তো বেশি দিতেই হবে, জোর করেই দিই। আর ফ্রায়েড রাইস হলে ও নিজেই বলবে, যদি বলি আর একটু দেবো, বলবে হ্যাঁ দাও। এরপর দেখো একটা পাঁচশো গ্রামের মেশানো সার নিয়েছি, দুটো ভার্মি কম্পোস্ট নিয়েছি সার, আর এই দুটো হচ্ছে ইনডোর plant, এই দুটো হচ্ছে আমি ওই ভেতরে রাখবো। সুন্দর টব কিনবো, কিনে দেখো এইটার দাম তিনশো টাকা, এই টবের গায়ে লেখা ছিল জানো তো, আমার মনে ছিল না ভয়েস দিতে গিয়ে। আর এইটা হচ্ছে দেড়শো টাকা। এর পাশ থেকে না আবার ছোটো ছোটো চারা বেরোচ্ছে। তো এই নার্সারির দাদা বললেন এইভাবেই রেখে দিন বৌদি, কিচ্ছু করবেন না, সপ্তাহে দুদিন করে জল দেবেন, একদম রোদ লাগাবেন না, চারাটা বেরোক, তারপরে উনি তুলে ছোটো চারাগুলোকেও আবার আলাদা করতে পারবেন। আমি তো পারবো না যদি মরে টরে যায়, উনি তো কাজ করেন নার্সারিতে। এবার আমি যেই দেখছি পাশ থেকে ছোটো ছোটো বেরোচ্ছে, আমি বললাম দাদা এগুলোকে এবার চারা বেরোবে? উনি আস্তে করে বললেন হ্যাঁ আপনি নিয়ে যান। উনি বেছে দিলেন যেগুলোতে আর কি চারা বেরোনো আছে, নিয়ে যান, এইভাবেই রেখে দিন, চারাগুলো বড় হোক, তারপরে আমি যখন যাব আলাদা করে দেবো। এরপর দেখো দুটো পাতাবাহার নিলাম, এইগুলোর পাতাগুলো সব লাল হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, দেখতে ভালো লাগে এটা জানো তো, ঝাঁকড়া ঝাঁকড়া থাকে, কেটে কেটে এরকম বনসাই করে রাখতে হয়। কিছু কিছু গাছ আছে বনসাই করে রাখলে দেখতে ভালো লাগে, সবুজ তো। আর এটা হচ্ছে টিকোমা, অরেঞ্জ কালারের ফুল, আমি যখন নিয়েছিলাম ফুল ছিল, তারপরে যখন নেওয়া হয়ে গেল ওই দাদা কেটে একদম এ করে দিলেন, বলছেন এটাকে বনসাই করতে হবে। মানে উনি আরও আমাকে যখন গাছটা বসাতে আসবেন উনি তখন বলছেন আমি দেখিয়ে দেবো, আরও কেটে কেটে ঝাঁকড়া করতে হবে। ইনডোর plant দুটো নিলাম কেন বলো তো? এই দুটো হচ্ছে আমার উপহার হিসেবে নিলাম, একটা জন্মদিনের উপহার, একটা অ্যানিভার্সারির উপহার। ও আমি যে ভদ্রলোকের সঙ্গে সংসার করছি ওনার কাছ থেকে তো একটা ফুলও পাই না। ওই যে কোনো কোনো বছর আবার দিয়েছে জানো তো, কোনো কোনো বছর দিয়েছে, আবার কোনো কোনো বছর ভুলেও যায়। তা ভেবেছি প্রত্যেক বছর নার্সারিতে যাব, দুটো করে গাছ নেব, ফুল তো শুকিয়েই যায়, দিলে তো খুশি হব, কিন্তু গাছগুলো তো থেকে যাবে, যত্ন করব সারা বছর। আর এই কারণেই দুটো গাছ নিলাম। টাকা ভদ্রলোককেই দিতে হবে, ওনাকেই দিতে হবে। আজকেও দিল, জিজ্ঞাসাও করবে না কেন নিয়েছো, এত দাম কেন, কিচ্ছু জিজ্ঞাসা করবে না, টাকা দিয়ে দেবে, এক কথায় দিয়ে দেবে। তাই এইভাবেই আমি নিজের নিজের উপহার নিয়ে নেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, গাছগুলো কেমন লাগছে সেটাও জানিও। ভিডিওটা ভালো লাগলে like করে আমার চ্যানেলটা Subscribe করে দিও। এই প্রচণ্ড গরমে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।